আজকের দেখুন কি আজব সমাজ, যে একটা সন্তানের জন্য মায়েরা কত কষ্ট, কত জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারে। আর এই সমাজ যখন সেই সন্তানটা বড় হয়ে যায়, শিক্ষা দীক্ষা জ্ঞান গর্বে যখন বড় হয়ে যায়, আর্থিক দিক থেকে যখন অনেক উঁচু হয়ে যায়, যখন ভালো একটা চাকরি পায়, বিষয় সম্পত্তি করে, বড় অট্টালিকা করে, লক্ষ লক্ষ টাকার মন্দির তৈরি করে, বাড়ির সামনে একটা কুকুর পুষতে পারে, কিন্তু সেই বাড়িতে বৃদ্ধ পিতা মাতার ঠাঁই হয় না। যে পিতা মাতা এত কষ্ট করে রোদ বৃষ্টি ঝড়ে মাথার ঘাম পায়ে ফেলে একটু একটু করে অর্থ উপার্জন করে সব অর্থগুলো ঢেলে দিয়েছে, নিজেরা কি খেয়েছে তার ঠিক নেই, কিন্তু সন্তানের পড়াশোনার জন্য একটু ত্রুটি করেনি। আজকের সেই সন্তানটা বড় হয়ে ফ্ল্যাট বাড়ি করেছে, বড় অট্টালিকা করেছে, একটা সুন্দরী রাজরানী পেয়েছে, তাকে নিয়ে সুন্দর বাসা ঘর বেঁধেছে, কিন্তু সেই বাসাতে আসল দেবতার ঠাঁই হলো না। আমরা বাড়িতে দেখুন, আজ থেকে আপনারা বিশ বছর পিছিয়ে যান, গ্রাম বাংলার দিকে একটা বার তাকিয়ে দেখুন তো, গ্রাম বাংলায় কতগুলো মন্দির ছিল। আজকের মন্দির বেড়েছে না কমেছে? বেড়েছে। ঘরে ঘরে মন্দির হয়নি প্রায়। বলুন তো, আজ থেকে বিশ বছর আগে বাড়ি বাড়ি একাদশী ব্রত করতো, একাদশী ব্রতের সংখ্যা বেড়েছে না কমেছে? বেড়েছে। মানুষের গলায় তিলকমালা বেড়েছে না কমেছে? এইবারে সত্যি কথা একটা বলুন তো, বৃদ্ধাশ্রমের সংখ্যা বেড়েছে না কমেছে? শিক্ষা দীক্ষা বেড়েছে, জ্ঞান বেড়েছে, অর্থ বেড়েছে, হরিনাম হরিবাসর বেড়েছে, মন্দির বেড়েছে, তাহলে কেন বৃদ্ধাশ্রমের সংখ্যা বাড়ল? জ্ঞান বাড়েনি? মা আমার বলছে জ্ঞান বাড়েনি। সেই জ্ঞানের কথাই তো আমার চৈতন্য মহাপ্রভু বললেন। আজকের এই সময়টা ভালো করে লক্ষ্য করে দেখুন, আমরা বাড়িতে লক্ষ লক্ষ টাকার ওই পাথরের মূর্তি বসাতে পারি, বিগ্রহ বসাতে পারি, তাকে তিনবার যত্ন করে সেবা দিতে পারি, ছাপ্পান্ন ভোগ রন্ধন করে সেবা দিতে পারি, কিন্তু যে পিতা মাতাটা সত্যিকারের খাবে দুবেলা দুমুঠো খাওয়ার জন্য ওই বৃদ্ধ বয়সে হাত পা পুড়িয়ে এখনো খুন্তি নেড়ে খেতে বাবা।
তোমরা যতই যাও না মন্দির মসজিদ, যতই যাও না মন্দির মসজিদ, যতই করো গঙ্গার স্নান, বাবা মাকে না বাসলে ভালো হয় না খুশি ভগবান। বাবা মাকে না বাসলে ভালো হয় না খুশি ভগবান। যতই যাও না মন্দির মসজিদ, যতই যাও না মন্দির মসজিদ, যতই করো গঙ্গার স্নান, বাবা মাকে না বাসলে ভালো হয় না খুশি ভগবান। বাবা মাকে না বাসলে ভালো হয় না খুশি ভগবান।
এই জগৎ সংসারে একটাবার ভেবে দেখুন তো, সত্যিকারের দেবতা বলতে কে? এই যে বিগ্রহগুলো দাঁড়িয়ে আছে, যার জন্য আমরা লক্ষ লক্ষ টাকা খরচা করছি, এরা কি সত্যিকারের দেবতা?
বাবা মাঝে জগৎ সেরা এ ভব সংসারে, বাবা মাঝে জগৎ সেরা এ ভব সংসারে, তাদের সেবা করলেই পাবে সকল দেবতারে।
আপনি
যেতে হবে না গো তোমায়, যেতে হবে না গো তোমায় ধর্ম করতে তীর্থস্থান।
আমরা যদি দশটা দিন বিছানায় রোগগ্রস্ত ব্যাধিগ্রস্ত অবস্থায় পড়ে থাকি, তাহলে দেখবে ওই বিগ্রহটা এসে কিন্তু মাথায় হাত বুলিয়ে বলবে না, ওরে বাবা তুই ব্যাধিগ্রস্ত অবস্থায় পড়ে আছিস, তুই কি হয়েছে, তুই ঘর থেকে বার হোস না কেন? কিন্তু ভেবে দেখুন, মাটা যদি উঠতে নাও পারে, লাঠি ঠুকতে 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 গিয়ে বলবে, ওরে বাবা তুই বাইরে বার হোসনি কেন, তুই অফিসে যাসনি কেন, তুই বাজারে যাসনি কেন, তোকে তো কই দেখিনি। আমরা লক্ষ লক্ষ টাকার বিছানায় শুতে পারি, কিন্তু একটা বার ভেবে দেখুন তো, মায়ের আঁচল তলায় শুয়ে কি সুখ।
তোমায় বুকে জড়িয়ে ধরে কত কষ্টে মানুষ করে, সেই বাবা মার দু চোখে জল কভু যেন নাহি ঝরে। তোমায় বুকে জড়িয়ে ধরে কত কষ্টে মানুষ করে, সেই বাবা মার দু চোখে জল কভু যেন নাহি ঝরে। এই পৃথিবীর মাঝে আসা ওই বাবা মার জন্য, এই পৃথিবীর মাঝে আসা ওই বাবা মার জন্য। তাদের চরণ করলে সেবা জনম হবে ধন্য। তাদের মতো গুরু যে আর, তাদের মতো গুরু যে আর নাই তো কোনো ভগবান। বাবা মাকে না বাসলে ভালো হয়, বাবা মাকে না বাসলে ভালো হয় না। ওরে ও মন আমার, ও মন।
মিলের বার চড়কের বার আমরা অনেক কষ্ট করে জল নিয়ে আছি, শিবরাত্রি ব্রত বাঁকে করে জল নিয়ে অনেকে গিয়ে বাবার মাথায় ঢালছে। একেবারে বুকে হাতটা রেখে বলুন তো, আমরা নিজেরা পিতা মাতার স্নানের জন্য কটা দিন জল তুলে দিই? যেই দেবতাটা খায় না তার জন্য আমরা ডালা সাজিয়ে বলি, গোপাল এসো, গৌর এসো, নিমাই এসো, নিতাই এসো, হাততালি দিয়ে দিয়ে হাতে ব্যথা করে ফেলি। কিন্তু যেই মাটা খাবার জন্য চাইছে তখন আমরা দিই না। যেদিন খেতে পারবে না, যেদিন শ্মশানে ঘাটে চলে যাবে, তারপরে দেখুন তো আমরা কি করছি। তারপরের দিন ওই বেনা গাছের গোড়ায় না কোথায় মা নিয়ে রাজ্যের খাবার নিয়ে দিয়ে আসছি। একটা বার ভেবে দেখুন তো, আমরা ওই যে খাবারগুলো যে পিণ্ড সাজিয়ে দিয়ে আসছি জীবিত অবস্থায় কি আমার পিতা মাতা কোনোদিন ওই খাদ্য খেত? তাহলে একটা পিতা মাতা মারা যাওয়ার পরে কিসের জন্য ওই জিনিসগুলো তুলে দিয়ে আসবো? একটা বার ভেবে দেখুন না, যারা মা বাবা হারিয়েছেন তারা এই কষ্টটা অনুভব করতে পারবেন। আমরা দাঁত থাকতে দাঁতের মর্যাদা রাখি না। এত গরম পড়ছে, এসে ঠান্ডা জল খেয়ে নিলাম, তখন আমরা বুঝি না দাঁতটার কি হবে। কিন্তু যেদিন ওই দাঁতটা হারিয়ে যাবে, মাথা থেকে যখন বটগাছটার ছায়া সরে যাবে, সেদিন বুঝবো প্রখর রৌদ্রে দাঁড়ানোর আর কোনো ঠিকানা নাই। সেই দিন আমাদের জগৎ সংসারে আমরা প্রত্যক্ষ করতে পারবো যে পিতা মাতার স্থানে কোথায়। যতদিন আমাদের সামনে আছে আমরা কোনোদিন বুঝবো না। আগে যখন সন্তান ছিলাম কোনোদিন অনুভব করিনি, কিন্তু যেদিন পিতা হলাম বুঝতে পারলাম যে একটা সন্তানের জন্য একটা পিতা মাতাকে কত কষ্ট যন্ত্রণা সহ্য করতে হয়। যে সন্তানটা নিজের পিতা মাতাকে অন্ন দিতে কষ্ট হয়, যে পিতা মাতাকে যে সন্তানটা দূরে সরিয়ে রেখেছেন, একটা পারলে আপনারা গিয়ে দেখে আসবেন, যখন একটা সন্তান সম্ভবা জননী অপারেশন থিয়েটারের সামনে বসে থাকে, অপেক্ষারত অবস্থায় নিজের জীবন পণ করে দেয়, ওই মৃত্যুকে সামনে দেখতে পায়, কিন্তু একটা বারও বলে না আমি অস্ত্রোপচার করবো না, আমার শরীরে অস্ত্র চালাবে না। সে কিন্তু হাসতে হাসতে একটা সন্তানের জন্য নিজের প্রাণটাকে বিসর্জন দিতেও দ্বিধাবোধ করে না। আর আমরা সেই সন্তান বড় হয়ে যদি বলি, মা গো মা, তোমাকে আমি দেখতে পারবো না, কোন দেবতা আমাদের ঠাঁই দেবে মা? যতই গোপাল সেবা দিই না কেন, যতই যাই করি না কেন, যতই বাড়িতে মন্দির তৈরি করি না কেন, সেই মন্দিরে কুকুর থাকবে, কিন্তু ঠাকুর আমার কখনো থাকবে না।
হরি বল।
তাই দেখুন, একটা সন্তানের জন্য ওই মা আমার বুরহান উদ্দিনের মাজারে মানত করেছে। বিশ্বরূপের বয়স যখন নয় বৎসর হয়েছে, একদিন ওই শ্রীহট্ট চলে গেছেন। শ্রীহট্ট যেখানে ছিল আমার নিমাইয়ের বাবার অর্থাৎ জগন্নাথ মিশ্রের আগের বাড়ি, সেই শ্রীহট্টে গিয়ে বুরহান উদ্দিনের মাজারে গিয়েছেন। সেই বুরহান উদ্দিনের মাজারে গিয়ে সিন্নি চাপা চাপিয়ে সেখানে জানতে গেছে কি করে আমার বিশ্বরূপকে ভালো রাখা যায়। পঞ্চম মুজাফির ওই বুরহান উদ্দিনের মৃত্যুর পর বুরহান উদ্দিনের যে মাজারটা তৈরি হয়েছিল, বুরহান উদ্দিনের পরবর্তী প্রজন্ম এক এক করে পাঁচটা প্রজন্ম, তাদের পঞ্চম মুজাফির। সেই পঞ্চম মুজাফির তৎকালীন সময় বুরহান উদ্দিনের মাজারটা দেখাশোনা করছিলেন। বুরহান উদ্দিন ছিল একজন গৌর বর্ণ ঊর্ধ্বাকার মানুষ, লম্বা চওড়া, খুব অসাধারণ দেখতে, রূপ লাবণ্যময়, কিন্তু সে কোনো ধর্মের মানুষ ছিল না। তার কাছে সব থেকে বড় ছিল মানবিকতা বোধ। মানবতাই হলো বড় ধর্ম। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষকে সে কোল দিত, সকল মানুষের জন্য সে ঝাঁপিয়ে পড়ত। সেই বুরহান উদ্দিনের পরবর্তী প্রজন্ম পঞ্চম মুজাফির তৎকালীন সময়ে মাজার দেখাশোনার কাজে রপ্ত। সেই পঞ্চম মুজাফিরের কাছে গিয়ে যখন সিন্নি চাপিয়ে দিয়েছে, বলছে আমার আমার বিশ্বরূপ কিভাবে বাঁচবে? শোনো মা, তোমার এই ছোট্ট শিশু বিশ্বরূপ বাঁচবে, কিন্তু এই বিশ্বরূপের জন্য তোমাকে তিন দিন ধর্নায় বসতে হবে। আর এই সন্তানের জন্য তোমাকে আরো একটা সন্তানের জন্ম দিতে হবে। আর সেই সন্তানটাই হবে এই সন্তানের রক্ষাকর্তা। শচী দেবী আমার চিন্তায় পড়ে গেলেন। তিনটি দিন ধর্নায় বসাটা কোনো কষ্টের নয়, এই সন্তানের জন্য তিন দিন কেন সারাটা জীবন আমি ধর্নায় বসতে পারি। কিন্তু সেই পনেরো বৎসর থেকে মা হওয়া শুরু হয়েছে, আজ আটত্রিশটা বছর হয়ে গেছে। জগন্নাথ মিশ্র আমার ব্রহ্মচর্য জীবন ধারণ করেছেন, তিনি ব্রহ্মচর্য নিয়েছেন, আজ ন বছর হয়ে গেল। তাহলে তাকে আমি কেমন করে বলবো আমি আবার মা হতে চাই, এই সন্তানের রক্ষার জন্য আমার আরো একটা সন্তান চাই। জগন্নাথ মিশ্র যখন এই কথাটা শুনলো, হাসতে হাসতে বলল, শচী শচী শচী, তুমি দ্বিধাবোধ করো না শচী, আমার সন্তানের মঙ্গলের জন্য লোকে যত দোষারোপ দিক না কেন আমি সব কলঙ্ক মাথা পেতে নেব, আমি আবার সন্তানের জন্ম দিতে রাজি আছি। এইবার ভেবে দেখুন, তৎকালীন সময়ে বৈশাখ মাস, বৈশাখ মাসের যে পূর্ণিমা, আমরা তাকে বলি বুদ্ধ পূর্ণিমা, বৈশাখী পূর্ণিমা। সেই বৈশাখী পূর্ণিমা তিথির সময় আমার মা ধর্নায় বসেছে। পূর্ণিমার আগে তিন দিন আগে যখন ধর্নায় বসেছে, সেই তিন দিনের ধর্নায় বসে যখন গম্ভীরার মধ্যে গিয়ে একটা অন্ধ কূপের মধ্যে মাকে, অন্ধ ছোট্ট একটা গহ্বরের ঘরের মধ্যে গম্ভীরার মধ্যে যখন মাকে রেখে দিয়েছে, সেখানে প্রবেশ নিষিদ্ধ বিশ্বরূপের, সেখানে প্রবেশ নিষিদ্ধ জগন্নাথ মিশ্রের। একদিন গেল, দুই দিন গেল, বিশ্বরূপ কাঁদতে থাকে, আমি মাকে দেখবো, মাকে দেখতে না পেয়ে ছোট্ট শিশুটা অস্থির হয়ে পড়েছে। তাই জগন্নাথ মিশ্র আমার সেই ছোট্ট শিশুটাকে নিয়ে চলেছে ওই মুজাফিরের কাছে, গিয়ে বলছে, আজ আজ বিশ্বরূপকে একটা বার দেখতে দিন না। এমন সময় আকাশে প্রাকৃতিক বিপর্যয় শুরু হয়েছে, ঝড় বৃষ্টিতে আকাশ যেন ভেঙে পড়েছে। প্রবল ঝড় বৃষ্টি দেখে যখন রাত অন্ধকার হয়ে গেল, রাত গভীর হলো, বিশ্বরূপকে সেখানে রাখতে দেওয়া হলো, কিন্তু রাখতে দেওয়া হলো না জগন্নাথ মিশ্রকে। বিশ্বরূপকে থাকতে দেওয়ার ব্যবস্থা করা হলো। ছোট্ট শিশুর মধ্যে আনন্দের স্ফুরণ ঘটল। কিন্তু কিন্তু আস্তে আস্তে বিশ্বরূপকে যখন অন্ধকার ঘরের দিকে নিয়ে যাওয়া হলো, দেখলো সেখানে মা নেই। এদিক ওদিক দেখতে থাকে, তবে আমার মা কোথায়? এমন সময় পাশের ঘরে ছোট্ট করে দেখতে পাই যে আমার মা একটা কোণে শুয়ে পড়ে আছে। তার পাশেই একটা অন্ধকার কুটুরির মধ্যে বিশ্বরূপকে থাকতে দিল। সেই রাতে বিশ্বরূপ কান্নাকাটি করতে শুরু করলো। ঝড় বৃষ্টি হচ্ছে, প্রবল আকাশে বজ্রপাত, বিশ্বরূপের ঘুম আসছে না। কান্নাকাটি করতে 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 রাত্রি যখন গভীর হয়েছে, কখন যে ছোট্ট শিশু বিশ্বরূপ ঘুমিয়ে পড়েছে তার কোনো কিনারা নেই। এমন সময় মধ্য রাত্রি শেষ হতে চলেছে, এমন সময় আকাশে প্রবল জোরে বর্ষণ হয়েছে, বজ্রপাত পড়েছে। আর সেই বজ্রপাতের ভয়ে ছোট্ট শিশু বিশ্বরূপ কেঁদে উঠেছে। আর যেই না উঠেছে, উঠে লাফিয়ে দিয়ে জানলা দিয়ে মায়ের দিকে তাকিয়ে দেখছে, সেই ঘরের মধ্যে মাকে দেখতে পেল না। আবার বিদ্যুতের আলোতে আবার একবার তাকিয়ে দেখছে, দেখছে ঘরের একটা কোণে মা পাংচুর হয়ে পড়ে আছে। এই কোন মাকে আমি দেখছি? আমার কোনোদিন এই মাকে দেখিনি। উস্কো খুস্কো কেশ, তার শরীরের বসন ভূষণ যেন এলোমেলো হয়ে আছে। কি তবে সেই দিন থেকে বিশ্বরূপ আমার যেন কেমন হতে শুরু করলো। আজকের যে নয় বৎসরের শিশু বিশ্বরূপকে নিয়ে যাওয়া হয়েছিল সেই শ্রীহট্টে, আজ সেই শ্রীহট্ট থেকে ফিরল বিশ্বরূপ। মা হলেন অন্তঃসত্ত্বা। এইবারে দেখুন, আমাদের তুলসী পাতা খেয়ে মা গর্ভবতী হয়েছিল, আমরা প্রত্যেকে জানি। আমার শচী দেবী গর্ভে যে সন্তানটি পেয়েছিল, কতদিন গর্ভে রেখে দিয়েছিল গো মা? তেরোটা মাস। তেরো মাস পরে আমার সন্তানের জন্ম নিয়েছিল। বলুন তো, কলিযুগে কোনো মা তেরো মাস গর্ভে সন্তান রাখতে পারবে? আজকের দেখুন, যেই কথাটা আমি বললাম সেটা হলো বৈশাখী পূর্ণিমা তিথির কথা। এই বৈশাখী পূর্ণিমা তিথি থেকে ফাল্গুনী পূর্ণিমা তিথি, অর্থাৎ কিছুদিন আগে গেল, যেটা হলো দোল পূর্ণিমা। একবারে ভেবে দেখুন তো কমাস হয়। এইবারে আপনাদের কাছে বিচারের জায়গা, কোনটা সঠিক কোনটা ভুল গ্রহণ করবেন আপনারা। এইবারে দেখুন, যখন সেই শ্রীহট্ট থেকে শচীদেবী আবার ফিরে এসেছে, আকাশে ফাল্গুনী পূর্ণিমা তিথি, নক্ষত্র ফাল্গুনী, আর সেই সময় কে জন্ম নিয়েছে? তাই কি বলছে, আমার গৌরে রে সোনার নদিয়া, উলুর ধ্বনি শঙ্খ ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
গৌরে রে সোনার নদিয়ায় উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে রে, গৌরে রে সোনার নদিয়ায় উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে রে।
শঙ্খ তো হাতে নেই, তা জোরসে আরো জোরে। আমার গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি শঙ্খ ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে,
গৌরে লোরে, গৌরে লোরে, গৌরে লোরে, গৌরে আমার গৌরে লোরে, সোনার নদিয়ায় উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে লোরে।
গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি শঙ্খ ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
গৌরে লোরে সোনার নদিয়ায় উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর। আজি শান্তিপুর হাবুডুবু নদে ভেসে যায়, শান্তিপুর হাবুডুবু নদে ভেসে যায়। দেখো দুকুল ভেঙে, আজি দুকুল ভেঙে ঢেউ লেগেছে গোরা চাঁদের পায় আমাদের গৌরে লো, আমাদের গৌরে রে সোনার নদিয়ায় উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা আমার গৌরে রে, আমার গৌরে রে। শঙ্খধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে রে, আমাদের গৌরে রে, আমাদের গৌরে রে, আমাদের গৌরে।
যেই যেই মায়েরা মন দিয়ে হরিনাম শুনছেন না, সবাই মিলে একবার বলুন তো নিতাই গৌর। তাই তো বলি, সংসারে এত অশান্তি কেন? আজকে সব দোষ যায় দাদাদের ঘাড়ে, বলে দাদারা যত দোষ করেছে। এখন বুঝতে পারছি একদিন এসে যে দোষ আমাদের দাদাদের না, দুদিন ছাড়া আমাদের পাড়ার ছেলে লাইটুদা গিয়ে বলে আমার সংসারে অশান্তি, জানো তোমার বৌদির সঙ্গে আমার ঝগড়া। এখন বুঝতে পারি যে কেন ঝগড়াগুলো হয়। শুধু আমি দাদাটাকে বকি, বেচারির কোনো দোষ নেই, যত দোষ তো এখন দেখতে পাচ্ছি। সবাই মন দিয়ে শুনছেন তো? যে যে মায়েরা মন দিয়ে শুনছেন সবাই মিলে বলেন নিতাই গৌর সীতারাম প্রেমানন্দে। ওমা, কিছু কিছু মায়েদের হাত উঠছে না, একটু উঠুক না সবাই মিলে।